কথাই রয়েছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। রাজ্য সরকারের দৌলতে সে কথা এখন অতীত হয়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে আমূল পরিবর্তন ঘটছে গঙ্গাসাগরে। একের পর এক দৃষ্টান্তমূলক পদক্ষেপের মাধ্যমে গঙ্গাসাগর মেলাতে বিশ্বের মানচিত্রে একটি শ্রেষ্ঠ মেলা হিসাবে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর রাজ্য সরকার। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মেলা এই গঙ্গাসাগর মেলা। কুম্ভ মেলার পরেই এই গঙ্গাসাগর মেলায় লক্ষাধিক মানুষের সমাগম হয়। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষায় জানুয়ারি মাসের আট তারিখ থেকে শুরু হতে চলেছে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে একাধিক প্রশাসনিক বৈঠক ইতিমধ্যে সেরে ফেলা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে। শুক্রবার দক্ষিণ চব্বিশ পরগনার আলিপুরে জেলাশাসক সুমিত গুপ্তার উপস্থিতিতে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে একটি প্রশাসনিক বৈঠক সেরে নেওয়া হলো। কার্যত বলা যেতেই পারে, এই প্রশাসনিক বৈঠক গঙ্গাসাগর মেলা শেষ মেলার প্রস্তুতি নিয়েই বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নীলিমা বিশাল মিস্ত্রি, উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একাধিক প্রশাসনিক আধিকারিকেরা। গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশকে সামনে রেখে জেলা প্রশাসনের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জেলাশাসক সুমিত গুপ্তা একটি সাংবাদিক বৈঠক করে তিনি জানান,
আমাদের গঙ্গাসাগর দু হাজার চব্বিশের প্রিপারেশন আপনারা সবাই এটা হয়তো কিছু কিছু লোক আমাদের সঙ্গে অনেক মানে লাস্ট তিন চার পাঁচ মাস থেকেই আমাদের এই প্রিপারেশনটা আপনারা সবাই জানেন। এটা জুন জুলাই মাস থেকে এই প্রিপারেশনটা চালু হয়ে যায়। অ্যান্ড আমাদের এইবারও গঙ্গাসাগর মেলার টাইম আমাদের অলরেডি সাতাইশ তারিখে যে মিটিং হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, সেখানে কিন্তু অলরেডি আমাদের এই অ্যানাউন্সমেন্টটা গঙ্গাসাগর মেলা আট থেকে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের এই মেলাটা হবে। সেখানে কিন্তু পুণ্যার্থীরা, পিলগ্রিমরা সারা দেশ থেকেই এই মেলা এই মেলাতে আসেন। অ্যান্ড আমাদের মানে সাউথ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সঙ্গে রাজ্য সরকারের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মানে পিডব্লিউডি থেকে শুরু করে P W D, P H E, irrigation, transport, W B T C, police, তারপরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অন্যান্য মানে disaster management and civil defence, coast guard, navy, N D R F, তার সঙ্গে বিএসএনএল, মানে অনেক লোকেরই এখানে কোঅর্ডিনেশন থাকে, যেহেতু এত এত পুণ্যার্থী এখানে। হেলথ হেলথ ডিপার্টমেন্ট, আমাদের অনেক ডিপার্টমেন্টের এখানে কোঅর্ডিনেটেড এফর্টে এই মেলাটা প্রত্যেক বছরই হয়। অ্যান্ড এই বছর আট থেকে সতেরোই জানুয়ারিতে হবে। আমাদের পুণ্য স্নান পনেরোই জানুয়ারি বারোটা তেরো, মানে টুয়েলভ থার্টিন এএম থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো এএম পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে।
পুণ্যার্থীদের সুবিধার্থে স্যাটেলাইট ট্রেকিং ও জিপিএস ট্রেকিংয়ের ব্যবস্থা করছে ইসরো। এগারোশো পঞ্চাশটি সিসিটিভি ও তেইশটি ড্রোন দিয়ে নজরদারি চালাবে police.
With Indian constellation Consisting of seven satellites, সেটা একটা অ্যাকুরেসি নিয়েও ইসরো টেকনোলজি, সেটা অ্যাকুরেসি একটা আমাদের অ্যাকুরেসি থাকবে সিস্টেমের মধ্যে, সো that যা ভেসেল এর মধ্যে মুভমেন্ট হয়, আমাদের যা যা ভেসেল মুভ করবে সেটা কিন্তু আমাদের পিলগ্রিম ট্রান্সপোর্ট ম্যানেজমেন্ট সিস্টেমের মধ্যে আমাদের কাছে কিন্তু একদম আমাদের মেগা কন্ট্রোল রুমে দেখা যাবে। Mega control room last year যেমন ছিল সেভাবেই এবারও থাকছে, কিন্তু টাইমিংটা হয়তো আর প্রিসাইজ। বাকি আমাদের ড্রোন সিসিটিভি ক্যামেরাজের যা ইউজ থাকে এগারোশো পঞ্চাশ মতো সিসিটিভি ক্যামেরা, তার সঙ্গে যা ড্রোন, সেটা কিন্তু আমাদের গতবার মতোই থাকছে।
তীর্থযাত্রী ও মেলার সাথে যুক্ত সকল সরকারি ও বেসরকারি কর্মী, মিডিয়া কর্মীদের জন্য থাকছে পাঁচ লক্ষ টাকার ইন্স্যুরেন্স কভারেজ।
এই যে চড় হয়েছে সেই চড়ে কিন্তু কোনো আমরা যা এক্সপেক্ট করছি যা ড্রেজার রয়েছে সেটা কিন্তু কাজে লাগবে অ্যান্ড এই প্রবলেমটা কিন্তু পাঁচ তারিখে মিটে যেতে পারে। তার সঙ্গে কিন্তু যে দুটো ড্রেজার রেগুলার ড্রেজার থাকে সেই দুটো ড্রেজার প্লাস আরেকটি ড্রেজার যে এসছে, এই তিনটে ড্রেজার কিন্তু গঙ্গাসাগর পুরো মেলা পর্যন্ত সতেরো আঠেরো জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে। সো that যদি ওখানে কোনো অসুবিধা হয় সেই তিনটে ড্রেজার নিয়ে আমাদের কিন্তু ড্রেজিং কাজটা ওখানে করা যেতে পারে।
ভেসেল যাতায়াতের জন্য যে জলপথ রয়েছে সেই জলপথে বিভিন্ন ছোট ছোট নৌকাতে এই সাউন্ড সিস্টেম ও বিশেষ আলোর ব্যবস্থা করা হবে। gangasagar mela প্রাঙ্গণে তৈরি হচ্ছে mega control room. Mega control রুমের মাধ্যমে সম্পূর্ণ মেলাটিকে নজরদারির মধ্যে রাখা হবে। নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে। সুষ্ঠুভাবে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশকে সমাপ্তি করতে বদ্ধপরিকর জেলা প্রশাসন। ব্যুরো রিপোর্ট, Zillar Barta.